করেছে, কিন্তু তুমি একটু পাল্টাওনি। আমার কাছে খবর আছে, গত পরশু রাত্রে তুমি পাঁচ লরি মাল পাচার করেছো।
কে কে বলছে সব কথা?
আমি বলেছি।
এ কি ম্যানেজার তুমি?
হ্যাঁ আমি। যদিও চুরির বকরা আমিও পকেটে পুরেছি, তবুও বিবেক বলে তো একটা কথা আছে স্যার, যার নমক খেয়েছি তার সাথে নিমক হারামি করলে ঈশ্বর কি আমাকে ক্ষমা করবেন বলুন? তাই তো আমি ইচ্ছে করে আপনার কারবারে কেরোসিন, I mean আপনি যে চুরি করে কোম্পানির পাঁচ লরি মাল পাচার করেছেন সেটা ফাঁস।
পাগলের মতো যত বলছো ম্যানেজার, ব্যাপারটা প্রমাণ হয়ে গেলে তুমি আর আমি দুজনে ফেসে যাবো। বলছি কি, ব্যাপারটা চেপে যাও।
না স্যার না, নিজের বিবেকটাকে আজ আর আমি চেপে রাখতে পারছি না স্যার। বিবেকটা আজ আমার জেগে উঠেছে, তাই তো আজ আমি সব সত্যি কথা ফাঁস করে দেবো।
কি সব সত্যি মানে?
মাসিমা গো, দুঃখের কথা কি আর বলবো মাসিমা, আজ পনেরো বছর ধরে আপনি যে আপনার স্বামীর নিরুদ্দেশের খবরটা জেনে এসেছেন সেটা ভুল মাসিমা, সেটা ভুল। আসলে আপনার স্বামীকে খুন করা হয়েছে মাসিমা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, তুমি মিথ্যে বলছো, মিথ্যে।
না না মাসিমা না, মিথ্যে নয় মাসিমা, মিথ্যে নয়, সব প্রমাণ আমি সংগ্রহ করে রেখেছি মাসিমা। প্রথমে না, প্রথমে আপনার স্বামীকে কিডন্যাপ করা হয় মাসিমা, তারপর তারপর তা কুপিয়ে কুপিয়ে খুন করা হয় মাসিমা।
বলো না, অমন করে বলো না, আমি সহ্য করতে পারছি না, আমি পারছি না।
আর একটা কথা শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন মাসিমা, আপনার স্বামীকে খুন করেছেন আপনারই খর শত্রু বিভীষণ, এই দেবরাজ দত্ত।
চুপ! তোমার সঙ্গে কথা বলতে না আমার ঘেন্না হচ্ছে, ঘেন্না। যে দাদা, যে দাদা তার নিজের হাতে গড়া সমস্ত সম্পত্তির অর্ধেকটা অংশ তোমাকে বিনা বাধায় লিখে দিয়েছিল, আজ সেই মানুষটাকে তুমি খুন করলে। আমি আমি তোমাকে পুলিশে দেবো, পুলিশে দেবো। কিন্তু না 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 না, তার আগে আমার প্রমাণ চাই, আমার প্রমাণ। ম্যানেজার কই, দাও দাও সেই প্রমাণ দাও আমাকে।
হ্যাঁ দেবো, দেবো মাসিমা দেবো। প্রমাণ দিয়ে আমি খুনিকে শুধু ফাঁসিতেই ঝোলাবো না মাসিমা, ফাঁসিতেই ঝোলাবো না, সেই সাথে আপনার কারবারেও ঢেলে দিলাম কেরোসিন।
এটা তুমি কি করলে ম্যানেজার? একটা জলজ্যান্ত মানুষকে খুন করে বসলে।
এই খুনটা না করলে আপনার আমার দুজনকার কোমরে দড়ি পড়ে যেত স্যার।
করে যদি করবে তাহলে দাদার খুনের ব্যাপারটা বৌদিকে ফাঁস করলে কেন?
ভেবেছিলাম আচমকা স্বামীর খুনের খবরটা শুনে বুড়িটা এমনিতে হার্ট ফেল করে মারা যাবে, কিন্তু বুড়িটার হাতটা দেখছে শালা ভীষণ শক্ত। আরে মারবো কি, শালা মরার জন্য তেড়ে ফুড়ে এলো, তাই তো বাধ্য হয়ে হাতটাকে চালাতে হলো। কিন্তু কিন্তু বুড়িটা পুরোপুরি মরেছে। ওই দেখি, এ কি, এখনো যে শ্বাস বইছে, তার মানে তার মানে বুড়িটা এখনো বেঁচে আছে।
মানে
আরে যান স্যার যান, অর্ধেক কাজ তো আমি সেরে ফেলেছি, বাকি অর্ধেকটা আপনি সেরে ফেলুন। I mean গলা চিপে মৃত্যুটা পুরোপুরি নিশ্চিত করুন স্যার। যান যান।
ঠিক বলেছে ম্যানেজার, শত্রুর কখনো অবহেলা করতে নেই।
এই ছবিটাই হবে একদিন আপনার কারবারে কেরোসিন ঢালার মূল অস্ত্র।
শেষ, একদম ভালো করে দিই স্যার। লাস্ট তারিখে করো ম্যানেজার।
কিছু করতে হবে না, পুলিশকে একটা ফোন করে দিন, পুলিশ এসে লাশটাকে তুলে নিয়ে যাবে।
আরে আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেল ম্যানেজার? ব্যাপারটা প্রমাণ হয়ে তুমি আমি দুজনে ফেসে যাবো।
আরে বলেন কি স্যার, নাটকের শুরুতেই যদি ভিলেন ধরা পড়ে যায় তাহলে কি এই পাবলিক আর বসে থাকবে? কাছে আসুন বলছি।
হ্যালো পুলিশ স্টেশন, এই দত্ত ভাই একটা খুন হয়েছে, তাড়াতাড়ি আসুন স্যার, তাড়াতাড়ি আসুন।
মা, কাকা, রোহন।
এবার পালিয়ে চলুন স্যার, রাহুল আসছে, রাহুল। মাননীয় দর্শক বৃন্দ, নাটকের পরবর্তী অংশ দেখুন বিরতির পর।